ভিডিও শিরোনাম: বিড়ালকে ভালোবাসুন, ভালোবাসা, বন্ধুত্ব আর জীবনের নতুন গল্প। একটি ছোট্ট নরম পায়ের ধাক্কা, একজোড়া মায়াভরা চোখ আর মন ছুঁয়ে যাওয়া মিউ মিউ শব্দ। হ্যাঁ, বলছি আমাদের প্রিয় বিড়ালের কথা। বিড়ালের প্রতি ভালোবাসা নিয়ে কথা। বিড়াল শুধু একটি পোষা প্রাণী নয়, এটা এক স্নেহের নাম। যারা বিড়ালকে ভালোবাসেন তারা জানেন এই ছোট্ট প্রাণীটি কিভাবে হৃদয় জিতে নিতে পারে। ওরা কখনো বন্ধু, কখনো পরিবারের একজন সদস্য, আর কখনো একাকিত্বের সঙ্গী। বিড়াল পালন করার পাঁচটি উপকারিতা। ১. মানসিক স্বস্তি বাড়ায়। বিড়ালদের নরম গড়গড় শব্দ মনকে শান্ত করে। গবেষণায় দেখা গেছে, বিড়ালের সঙ্গে সময় কাটালে স্ট্রেস, দুশ্চিন্তা কমে যায়। ২. একাকিত্ব দূর করে। যারা একা থাকেন তাদের জন্য বিড়াল এক অপূর্ব সঙ্গী। সে চুপচাপ পাশে বসে থাকবে, কিন্তু আপনার নিঃসঙ্গতা আর থাকবে না। ৩. দায়িত্বশীলতা শেখায়। বিড়ালের যত্ন নিতে হয়, সময় মতো খাবার দিতে হয়, পরিষ্কার রাখতে হয়। এর ফলে ছোটরা দায়িত্বশীল হতে শেখে। ৪. শিশুদের জন্য উপকারী। বিড়ালের সঙ্গে বড় হওয়া শিশুদের মধ্যে সহানুভূতি ও কোমলতা বেশি দেখা যায়। ৫. তারা হাসি আনে, আনন্দ দেয়। ওদের খেলা, দুষ্টুমি, লাফানো এগুলো মন ভালো করে দেয়, জীবনটাকে করে তোলে প্রাণবন্ত। বিড়ালদের যত্ন ও সঠিক আচরণ। বিড়ালদের শুধু ভালোবাসলেই হয় না, তাদের যত্ন নিতে হয়। পরিষ্কার পানি ও স্বাস্থ্যকর খাবার দিন, ওদের পরিচ্ছন্ন জায়গা দিন ঘুমানোর জন্য, সময় দিন খেলাধুলার জন্য এবং নিয়মিত পশু চিকিৎসকের পরামর্শ নিন। আর একটা জিনিস ভুলবেন না, বিড়ালদের শাস্তি নয়, বোঝাতে হয়। স্নেহ দিয়েই তাদের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়। পৃথিবীতে আমরা একা নই। এই ছোট্ট প্রাণীগুলো আমাদের জীবনের গল্পে একরকম ম্যাজিক যোগ করে। তাদেরকে অবহেলা নয়, ভালোবাসুন, আগলে রাখুন, সঙ্গী করে নিন। বিড়ালকে ভালোবাসুন, ওরাও আপনাকে ভালোবাসবে নিঃশর্তভাবে।